হ্যালো বন্ধুরা, এই দেখো রান্নার সব ইয়ে নিয়ে চলে এসেছি, উপকরণ নিয়ে চলে এসেছি। সজনে ডাঁটা কেটে নিয়েছি, মটর ডাল সিদ্ধ হয়ে গেছে, জল গরম করে তাতে দিয়ে সেটা ফুটতে দিলাম। আর এদিকে দেখো সজনে ডাঁটাটাও ছেড়ে দিয়েছি। আর এদিকে কড়াইয়ে তেল দিয়ে, তেলটা গরম হলে পাঁচ ফোড়ন দেবো আর শুকনো লঙ্কা দেবো, দিয়ে ডালটা ফুটে উঠলে ডালটা সম্বারা দেবো। আর এই সজনে ডাঁটা দিয়ে ডাল বলো আর যে কোনো সবজি দিয়ে ডাল পাতলা খেতে বেশি ভালো লাগে, কিন্তু শুধুই যখন মটর ডাল খাবো তখন সেটা ঘন খেতে ভালো লাগে, যার ফলে ডালটা গঙ্গা জলের মতো পাতলা করেছি, কিন্তু খেতে অসাধারণ হয়েছিল। ডাঁটাগুলো মানে ঠিক সময় দেওয়া হয়েছে, অন্য সময় কি হয় অনেকটা আগে দিয়ে ফেলি আর একেবারে ডাঁটার কোনো অস্তিত্ব থাকে না। আজকে ডাঁটাগুলো বেশ ভালো ছিল, মানে চিবিয়ে খাওয়ার মতো। আর এই দেখো লাঞ্চ থালিটাও সাজিয়ে নিয়েছি। আর অন্যান্য রান্না আমি ভিডিও করতে পারিনি। এই যে করেছি আলু পটল সোয়াবিন দিয়ে একটা ডালনা মতো করেছি, এটাও খেতে খুব সুন্দর হয়েছে। আর আলু ভেজেছি, আলু ভাজা করেছি, আর এই যে ডাল। এই ছিল আজকে সিম্পল মেনু। মানে সিম্পল মেনু দুই পদ এক পদ হলেও খেতে এত সুন্দর লাগলো, মানে বেশ যেন অনেক দিন পর তৃপ্তি করে খেলাম। বেশ হিজিবিজি থাকলে না খুব একটা ভালো মতো খাওয়া যায় না। ঠিক আছে বন্ধুরা, তবে আজকের মতো বাই, আবার আসছি।